লক্ষ্মীপুরে দুটি পিস্তল, দেশীয় অস্ত্র ও ইয়াবাসহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনী। শুক্রবার ৮ই আগস্ট রাত সাড়ে ১১টায় লক্ষ্মীপুর পৌরসভার ১৫ নং ওয়ার্ডের অবসরপ্রাপ্ত মৃত কর্নেল মজিদের বাসা থেকে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন লক্ষ্মীপুর পৌরসভার ১৫ নং ওয়ার্ডের পশ্চিম লক্ষ্মীপুর গ্রামের মনির হোসেন মেম্বারের ছেলে আহমেদ আল মারুফ রবিন, আহমেদ আল আরেফিন রিমন ও পৌরসভার ৩ নং ওয়ার্ড বাঞ্ছানগর গ্রামের তোফায়েল আহমেদের ছেলে এহসান আহমেদ। এ সময় তাদের কাছ থেকে দুটি এলজি পিস্তল, তিনটি রামদা, পাঁচটি চাকু, একটি পিস্তলের ম্যাগাজিন, দুটি গুলি, ৮৩ পিস ইয়াবা, এক সেট সেনাবাহিনীর ইউনিফর্ম, নগদ ৩৬,০০০ টাকা, মাদকের ব্যবসার হিসাবের চারটি খাতা, ইয়াবার প্যাকেট করার ফুয়েল পেপার এক বান্ডিল উদ্ধার করা হয়েছে। লক্ষ্মীপুর সেনাবাহিনীর camp commander captain Mohammad Rahat Khan জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমরা এই অভিযান পরিচালনা করি। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, আগ্নেয়াস্ত্র, ইয়াবা, নগদ টাকা, ইয়াবা ব্যবসার খাতাসহ উদ্ধার করা হয়। এ সময় তিনজনকে আটক করে পুলিশে হস্তান্তর করা হয়েছে।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে লক্ষ্মীপুর আমাদের সদর আর্মি ক্যাম্প থেকে আমরা একটা অভিযান পরিচালনা করি সন্ধ্যা ৭টার দিকে। তো এই বাড়ি থেকে আমরা হচ্ছে বিপুল পরিমাণে অস্ত্র, অ্যামুনিশন আর হচ্ছে ইয়াবা, এগুলো হচ্ছে উদ্ধার করি। উদ্ধার করার পর এখানে আরও স্পটে তিনজন আসামি পাওয়া যায়, যারা হচ্ছে এগুলোর সাথে সম্পৃক্ত। আর পুরো বিষয়টা আমরা গোপন সংবাদের ভিত্তিতে অভিযানটা পরিচালনা করেছি। তো আমরা এখন তাদেরকে, সাকসেসফুলি অপারেশন একটা ছিল, আমরা ধরতে পেরেছি তাদেরকে। এখন আমরা তাদেরকে পুলিশের মাধ্যমে আমরা তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করেছি। আমরা হচ্ছে দুইটা এলজি পেয়েছি আর কিছু ধারালো অস্ত্র পেয়েছি, দা, তারপর হচ্ছে দেশীয় অস্ত্র, যেগুলো ধারালো অস্ত্র যেটা বলে, এগুলো পেয়েছি আর কি।
দেশীয় অস্ত্র। আর কি পরিমাণ মাদক পেলেন?
মাদক পেয়েছি আমরা বিপুল পরিমাণ ইয়াবা পেয়েছি, ইয়াবা আর কিছু আলামত পেয়েছি, যেটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এখানে গাঁজা সেবন করতো তারা এবং এটা বিক্রিও করতো। আমরা কিছু কাগজপত্র পেয়েছি, নোটবুক পেয়েছি, তারা হচ্ছে ওগুলাতে নোট করতো। বেসিক্যালি হচ্ছে এটা তারা হিসাব করতো। এই বাড়িটা থেকে হচ্ছে পরিচালনা করতো তাদের এই অপরাধ কর্মকাণ্ড। এখান থেকে তারা হচ্ছে বিক্রি করতো, মেইনলি ইয়াবা বিক্রি করতো, গাঁজা বিক্রি করতো, তারা সেবনও করতো, প্লাস হচ্ছে বিক্রি করতো। আর পাশাপাশি হচ্ছে এই অস্ত্রগুলো দিয়ে তারা বিভিন্ন সময় ভয়ভীতি দেখাইতো বিভিন্ন মানুষকে। মানুষকে ভয়ভীতি দেখানোর মাধ্যমে তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করতো। এই আলামতগুলো আমরা পেয়েছি এখানে। তো ওগুলোর ভিত্তিতে আমরা এই অভিযানটা আর কি।
কত পিস ইয়াবা পেলেন?
আমরা টোটাল হচ্ছে ৮৩ পিস ইয়াবা পেয়েছি এখন পর্যন্ত। তারপরেও বাড়িটা সম্পূর্ণ সার্চ করছে, করা শেষ হলে বিস্তারিত আর কি। মূলত হচ্ছে যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ছিলেন, তিনি মারা গিয়েছেন। তার চাচাতো ভাতিজা হচ্ছে বাড়িতে থাকতো, আর তার পুরো পরিবার হচ্ছে বিদেশে থাকে। তো যেহেতু তার পরিবার বিদেশে থাকে এবং বাড়িতেটা পুরো শূন্য পড়ে থাকে, খালি পড়ে ছিল, এর ভিত্তিতে আর কি কেয়ারটেকার হিসাবে হচ্ছে এই বাড়িতে হচ্ছে এই তার চাচার ছেলে মেইনলি তারা ছিল বাড়িতে, এবং তারা হচ্ছে এই বাড়িটা যেহেতু খালি পড়ে থাকতো, এই জন্য হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ কর্মকাণ্ড পরিচালনা করতো এই বাড়ি থেকে মেইনলি। হ্যাঁ, একটা পিস্তলের, 9 mm পিস্তলের একটা ম্যাগাজিনও উদ্ধার হয়। তো এটা আমরা ম্যাগাজিনটা উদ্ধার করতে পারছি। আমরা ধারণা করছি যে এর সাথে একটা পিস্তলও ছিল, বাট পিস্তলটা আমরা এখনো খোঁজ করছি, পিস্তলটা উদ্ধার করতে পারিনি। আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আরো তথ্য নিচ্ছি, তথ্যের ভিত্তিতে আমরা পিস্তলটাও ইনশাল্লাহ উদ্ধার করব ভবিষ্যতে।
Thank you, thank you.
কিছু নগদ টাকা ছিল, এটা পরিমাণটা কত?
নগদ টাকার পরিমাণটা, এটা সম্ভবত 36,000 প্লাস আর কি, 36,000।
Okay.